আসনি বালা খাইছনি বাত, আগে হো বাড়ি ঘরে কিতা সংবাদ। কথা হইল গা ইটা যে যে বেটি যে ঘর বেটি মুরব্বি, যে বাড়িতে বেটি মুরব্বি, ই বাড়িরে ভাই বিয়া কইর না। ই বাড়ি বিয়া করলে তোমার জীবন শেষ, একবারে সাসরা চেসরা হয়ে যাব কি। কারণ তোমার শাশুড়ি থাকবো, তোমার শাশুড়ির কথা তোমার ওর উঠবো, হ্যাঁ, তোমার বাইরা আলা আলা সব উঠবো আর বইব। তে বেটি মুরব্বি যে ঘরে ভাই, ই বেটির কথা বেটান উঠবো আর বইবই, হ্যাঁ। আর ই বেটির ঘরে যদি তুমি ফুরিলা বিয়া করো তে তোমার জীবন শেষ। ই বেটিলাই চাইব তোমার শাসন করতো, তোমার শাসাইতো, হ্যাঁ, তোমার তোমার বেটি হলার কথা তুমি উঠতাই বইতাই, হ্যাঁ। তে আর যদি না উঠো আর বউ, তে তোমার সংসার মনে হয় পুরা আগুন, হ্যাঁ, পুরা আগুন থাকবো। তো এলাকি হয়েছে যে বেটি যে সংসার বেটিলা মুরব্বী, ই বেটির ই বেটির ফুরিলা আনলই, যে বেটার ফ্যামিলি যে বেটায় আনবো এই ফ্যামিলি শেষ, ফ্যামিলির ফ্যামিলির সব শেষ, হ্যাঁ। বায়ে বায়ে হাজ্জা থাকবো, বন্যে বন্যে হাজ্জা থাকবো, সবাই খাজ্জা করবা। তো আগে কইতাছি যে বাড়ি বেটি মুরব্বী ই বাড়ির চাইও বিয়া করবাই।